তোমার জন্যে মেঘলা দিনে বৃষ্টি মাখি, তোমার জন্যে রোদ্দুরে নিই পকেট ভরে, তোমার জন্যে খাঁচায় পুষি রঙিন পাখি, তোমার জন্যে বাঁচতে থাকি মনের জোরে, তোমার জন্যে গান গেয়ে যাই রোজ দুবেলা, তোমার জন্যে স্কুল ছুটিতে একলা কাটাই, তোমার জন্যে হারাই ছেলেবেলার খেলা, তোমার জন্যে লুকিয়ে রাখি ঘুড়ির লাটাই, তোমার জন্যে মুখ ভারী খুব আমার বাড়ি, তোমার জন্যে উদাস আমি আঁকার ক্লাসে, তোমার জন্যে পাগল হব নয় আনাড়ি, তোমার জন্যে মুখ দিইনি দুধের গ্লাসে, তোমার জন্যে মন খারাপের অঙ্ক কষি, তোমার জন্যে হাতের জিনিস আবার হারাই, তোমার জন্যে একলা রাতে দাওয়ায় বসি, তোমার জন্যে গুনতে থাকি সকল তারাই, তোমার জন্যে ছড়িয়ে রাখি লেখার খাতা, তোমার জন্যে ভর্তি টিফিন খাইনি খুলে, তোমার জন্যে জলে ভেজাই চোখের পাতা, তোমার জন্যে সব ভুলে যাই তোমায় ছুঁলে, তোমার জন্যে কাঁদছি দেখো কাঁদছি আমি, তোমার জন্যে হচ্ছি তোমার অনুগামী।